এখন চলে এসেছি হচ্ছে গণেশদার বাড়ি আমডোবে। তো গণেশদার ছেলের আজকে হচ্ছে বিয়ে, তো সেই উপলক্ষে এই যে গণেশদার দাদার ভাই রয়েছে, এই যে দাদা বসে আছে। হ্যাঁ, আর এই যে কাটিং চলছে দেশি খাসি, দেখুন পুরো পিওর দেশি, কোনো কথা হবে না, পিওর, তাই তো? পিওর দেশি তো কাকা?
একদম।
আচ্ছা, পিওর দেশি, দেখুন একদম পুরো ঘাস খাওয়া। ওই দেখুন বাঁধা রয়েছে, দেখুন ওই সাইডে সব ঘাস খাওয়া খাসি, এই যে এই পাশে বাঁধা রয়েছে। আমি বাপ্পা আর পার্থ এসছি। ওরে বাবা,
আর এখানে কন্টিনিউ একভাবে কেটে যাচ্ছে, হাতে ব্যথা হচ্ছে না, আমার করতে মানতে হবে এক আড়াই কুইন্টাল।
হ্যাঁ, টোটাল আড়াই কুইন্টাল, আড়াই কুইন্টাল মাংস কাটিং চলছে, মানে একভাবে কাটা, মানে বুঝতে পারছেন এত মাংস, বিশাল ব্যাপার।
হুম,
হুম, কন্টিনিউ দেখুন দেখুন দেখুন।
কন্টিনিউ একভাবে কাটছে।
ও এ কি, এ পিছনের রাং না? নল্লি আছে, নল্লি। দেখুন পিছনের রাং, মাংসের কালার দেখলে আপনারা বুঝবেন পিওর দেশি খাসি, কোনো কথা হবে না। সাদা সাদা কালার হলে বুঝবেন ওগুলো বেশি পিওর দেশি না। দেখুন তোমার তো হচ্ছে ওই নল্লির থেকে বেরিয়ে তোমার পায়ে গেল, ওই দেখো পায়ে লেগেছে। দেখুন এই যে নল্লি কাটছে, দেখুন দেখুন
হ্যাঁ হ্যাঁ, হিসাব হয়ে গেছে।
দেখুন
টোটাল হয়েছে তোর দেড় কুইন্টাল।
অলরেডি দেড় কুইন্টাল মাংস কাটা হয়ে গেছে, এখনও এক কুইন্টাল কাটিং চলবে, ঠিক আছে, এক কুইন্টাল কাটিং চলবে।
দেড় কুইন্টাল কাটা হয়ে গেছে, আরও এখানে খাসি রয়েছে আস্ত, আরও এক কুইন্টাল কাটা হবে।
আপনারা অবশ্যই ভিডিওর সঙ্গে থাকবেন, সারাদিন ভিডিও পেতে থাকবেন। আর রান্না করছে হচ্ছে বাপিদা, কোনো কথা হবে না, বাপিদা রান্না করছে, ঠিক আছে।